Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের প্রতি রাখাল মহারাজ ও শরৎ মহারাজের ভক্তি শ্রদ্ধা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ তখন বাগবাজারে বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। একদিন সকালে তিনি উদ্বোধন বাড়িতে শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসিলেন। তখন বেলা নটা হইবে। মা দক্ষিণের ঘরে খাটের উপরে পা ঝুলাইয়া চাদর মুড়ি দিয়া বসিয়া আমাকে বলিলেন, শরৎকে বলে রাখালকে শরতের ঘর থেকে ডেকে আনো। আমি ওই কথা শরৎ মহারাজকে বলায় পূজ্যপাদ রাখাল মহারাজ আগে আগে, আমি তাহার পিছনে পিছনে মায়ের নিকট আসিলাম। আমি দেখিতেছি মহারাজের পা দুটি থরথর করিয়া কাঁপিতেছে। মহারাজ মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া পায়ের ধুলি লইয়া বলিতেছেন, মা, রাধি কেমন আছে? রাধি কোথায়? মা মহারাজের দাড়ি ধরিয়া চুমু খাইয়া মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া ধীরে ধীরে রাধুর অসুখের কথা বলিলেন। তারপর মা মহারাজের শরীর সুস্থ আছে কিনা, তাহার সঙ্গের ছেলেরা কেমন আছে ইত্যাদি কুশল সংবাদ জিজ্ঞাসা করেন। মহারাজ সংক্ষেপে জবাব দিয়া তাড়াতাড়ি ঘর হইতে বাহির হইয়া আসিলেন এবং শরৎ মহারাজের ঘরে গিয়া বসিলেন। দেখিলাম মহারাজ ঘামিয়া উঠিয়াছেন। মা আমাকে যেমন যেমন বলিলেন সেইভাবেই একটি রেকাবিতে কয়েকটি বিস্কুট, কমলালেবু ও মিষ্টি সাজাইয়া মায়ের হাতে দিলাম। মা রেকাবিটি ঠাকুরকে একটু দেখাইয়া নিজে সামান্য জিহ্বা দ্বারা স্পর্শ করিয়া বলিলেন, রাখালের হাতে দিয়ে এসো। আমি শরৎ মহারাজের ঘরে গিয়া রাখাল মহারাজের হাতে প্রসাদের রেকাবিটি দিলাম। শরৎ মহারাজ বলিলেন, মায়ের প্রসাদ একাই সব খাবেন? মহারাজ উত্তর দিলেন, শরৎ, তুমি তো রোজই মায়ের প্রসাদ খাচ্ছ, আবার এতেও ভাগ বসাবে?
তা নাও, তুমি হলে মায়ের দ্বারী, তোমাকে সন্তুষ্ট না করলে তার কাছে যাওয়া যায় না। শরৎ মহারাজ বলিলেন, সে তো আপনিই নিযুক্ত করেছেন দাদা। দুই গুরু ভ্রাতা মহা আনন্দে প্রসাদ খাইতে লাগিলেন। আমি কুঁজো হইতে দুই গ্লাস জল দিয়া আসিলাম। আজকের পাঠের তথ্যসূত্র মাতৃ সান্নিধ্যে স্বামী ঈশানানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।